সামাজিক মাধ্যমে অবসরপ্রাপ্ত এক শিক্ষকের বিরুদ্ধে শ্লীলতাহানির খবরের বিষয়টি নেট দুনিয়ায় রীতিমতো ভাইরাল। তাকে ভর্ৎসনা করেই ক্ষান্ত থাকেনি এলাকার ক্ষুব্ধ মানুষেরা। খালি গায়ে গলায় জুতোর মালা পরিয়ে ধাক্কা দিতে দিতে শহর পরিক্রমা করে পুলিশে দেওয়া হয়েছে অসামাজিক কাজের এক অমানবিক সাজার ছবি ধরা পড়ল উত্তর দিনাজপুরে হেমতাবাদে। বৃহস্পতিবার এক নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগে গলায় জুতোর মালা পরিয়ে দিনের আলোতে প্রকাশ্যে ঘোরানোর অভিযোগ উঠল একদল যুবকের বিরুদ্ধে। অভিযোগ পেয়ে অভিযুক্ত ওই অবসরপ্রাপ্ত শিক্ষককে গ্রেপ্তার করে raiganj আদালতে পেশ করল হেমতাবাদ থানার পুলিশ। জানা গিয়েছে, ধৃত ষাট ঊর্ধ্ব ওই ব্যক্তির নাম অমল বর্মন। তার বিরুদ্ধে হেমতাবাদের এক ষোলো বছরের নাবালিকাকে যৌন হেনস্থার অভিযোগ রয়েছে। অন্যদিকে ধৃত শিক্ষককে মারধর করে জুতোর মালা পরিয়ে হেমতাবাদ সদর এলাকায় ঘোরানোর অভিযোগে এক যুবককেও গ্রেপ্তার করেছে হেমতাবাদ থানার পুলিশ। বাকিদের খোঁজে তল্লাশি চলছে। জানা গিয়েছে, যারা ওই শিক্ষককে নাস্তানাবুদ করেছে তাদের মধ্য থেকে একজন যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। ধৃত ওই যুবকের নাম বাদল পাসওয়ান। দুজনকেই শুক্রবার দুপুরে raiganj আদালতে পেশ করেছে পুলিশ। তবে অবসরপ্রাপ্ত শিক্ষক যেমন শ্লীলতাহানি করে সঠিক কাজ করেননি, ঠিক তেমনই ওই যুবকেরাও এমন কাজ করে গর্হিত অপরাধ করেছেন। দুটি ঘটনায় ক্ষমার অযোগ্য।
আপনার নাম, আপনি গ্রাম পঞ্চায়েতে কি দায়িত্ব রয়েছেন?
আমার নাম আশরাফুল আলী, হেমতাবাদ গ্রাম পঞ্চায়েতের সঞ্চালক।
আহ, একটা সোশ্যাল মিডিয়ায় ভিডিও ভাইরাল হয়েছে, পাশাপাশি আহ, হেমতাবাদ থানায় দুটি অভিযোগ পড়েছে। একটা হচ্ছে নাবালিকাকে শ্লীলতাহানি এবং আরেকজন দেখা গেছে আহ, শিক্ষককে মারধর এবং জুতার মালা পরিয়ে নিয়ে আসা। কিভাবে দেখছেন বিষয়টাকে?
এটা গতকাল দেখলাম আমিও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখলাম যে একটা এরকম ঘটনা হেমতাবাদে প্রথম, যে হেমতাবাদের একজন শিক্ষক অমল বর্মন নাম, তো মাস্টার মাস্টারমশাই যে যিনি কাজ করেছেন যে শ্লীলতাহানি, সেটা অন্যায়, সেটা পুলিশে লিখিতভাবে অভিযোগ জানিয়েছে। যে মেয়ে মেয়েটি বা মেয়েটার মা হয়তো লিখিত অভিযোগ জানাইছে। তারপরে যারা নিয়ে আসছিল তেনারা তেনারাও একটা লিখিত অভিযোগ জানিয়েছেন ওদের বিরুদ্ধে। তো যাই হোক, পুলিশ তদন্ত করছে। দুটাই অন্যায়, যে একজন শিক্ষক হয় একটা ষোলো বছরের মেয়েকে যে শ্লীলতাহানির অভিযোগ, সেটা খুব খারাপ একটা অভিযোগ। এবং যিনারা মাস্টারমশাইকে নিয়ে আসছেন যেভাবে, এভাবে আমরা কোনোদিন হেমতাবাদের বুকে দেখিনি যে জুতা পরায় মারতে মারতে রাস্তা ধরে খালি গায়ে হেঁটে হাঁটে নিয়ে আসে, থানায় দেয়, এটা অন্যায়। যাই হোক, পুলিশ তদন্ত করছে, যেটা সঠিক বিচার হবে সেটাই পুলিশ করবে।
উত্তর দিনাজপুরে হেমতাবাদ থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.